তোফাজ্জল একজন অসহায় যুবক, একদম অসহায় ছেলে। তার প্রথমে বাবা মারা গিয়েছে, তারপরে মা মারা গিয়েছে, তারপরে তার শেষ সম্বল তার ভাই, পুলিশের একজন এসআই ছিল, তার ভাইটাও মারা গিয়েছে। সবাইকে হারিয়ে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গিয়েছে, মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে গিয়েছে। সে কোনো জ্ঞান নাই তার ভেতরে, সে অনেকটাই মানসিক ভারসাম্যহীন যুবক। এই যুবককে যারা পিটিয়ে হত্যা করেছে, এরা ব্রিলিয়ান্ট শিক্ষার্থী হতে পারে, এরা ভালো ছাত্র হতে পারে, বাট এরা ভালো মানুষ হতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
তোফাজ্জলকে নির্মমভাবে হত্যা করেছ, তার বিচার চাওয়ার মতো কেউ নেই, আমরা তো আছি। অবশ্যই খুনিদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসি দিতে হবে, সেটা হচ্ছে আমাদের আবদার। আর আমার প্রিয় নবীজি সহিহ মুসলিম 7039 নম্বর হাদিসে বলে, এমন একটা সময় আসবে, হত্যাকারী বুঝবে না সে কেন হত্যা করেছে, আর হত্যাকৃত ব্যক্তি বুঝবে না সে কেন হত্যা হয়েছে। অবশ্যই আপনি যদি মুসলিম হয়ে থাকেন, মুসলমান ভাইকে যদি ভালোবেসে থাকেন, অবশ্যই হাদিসটা মানুষের কাছে পৌঁছে দিবেন। অবশ্যই খুনিদেরকে আইনের আওতায় এনে এই শাস্তি তাদেরকেও দিতে হবে। আর এই আবেদনটা সবার কাছে কাছে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।
তোফাজ্জলদের মতো আর কোনো মানুষকে যেন এভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে না হয়। সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোকে তদন্তপূর্বক প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে একটি সুন্দর, সুশৃঙ্খল, উপনিবেশহীন, উপনিবেশবাদহীন, উপনিবেশবাদ মুক্ত, স্বাধীন একটি স্বনির্ভর জাতি গঠনের জন্য যা যা করতে হয় তা করার জন্য আহ্বান এবং তার সহযোগিতার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস জিন্দাবাদ।